বাবেল শহরে হারুত ও মারুত নামে দুজন বলিষ্ঠ ব্যক্তি মানুষকে জাদু শিক্ষা দিত। কিন্তু ইহুদিদের দাবি ছিল স্বয়ং আল্লাহ তাআলাই জিব্রাইল ও মিকাইল আলাইহিসসালামের মাধ্যমে সুলাইমান আলাইহিসসালামের সময় এমনটি শিখিয়েছেন। মতভেদপূর্ণ ঘটনা থেকে আমরা কেবল একটি ঘটনা উল্লেখ করেছি। আরও বিস্তারিত জানতে তাবারি থেকে সূরা বাকারার 102 নং আয়াতের ব্যাখ্যা দেখে নেবেন। উক্ত এক বা একাধিক ঘটনাকে কেন্দ্র করে মহান আল্লাহ যা আয়াত নাজিল করেন তার কিছু অংশ এরকম: ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর। অর্থাৎ সুলাইমান কুফরি করেনি, বরং শয়তানরাই কুফরি করেছিল, তারা মানুষকে জাদু শিক্ষা দিত। এই আয়াত থেকে সপ্তম নম্বরে যে তাগুতের কথা আমরা সামনে আনতে যাচ্ছি সে হলো আস-সাহির তথা জাদুকর। আহমদ খতাইবা হাফিজাহুল্লাহ বলেন, ফাহুম ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহরা হাত্তা ইয়াকাউ ফিল কুফরি বিল্লাহি সুবহানাহু ওয়া ইয়া'তাকিদু আস-সাহিরু আন্নাহু ইয়ামলিকু আন ইয়ানফা'a ওয়া ইয়াদুররা মিন দুনিল্লাহি সুবহানাহু ফাহুয়া তাগুতুন। অর্থাৎ তারা মানুষকে জাদু শিক্ষা দেয়, ফলে তারা মহাপবিত্র আল্লাহর প্রতি কুফরি করে। আর এইভাবে জাদুকর নিজেকে মহান আল্লাহর বিপরীতে নিজেকে ভালো মন্দের মালিক বলে মনে করে, কাজেই সে তাগুত। সুলাইমান ইবনু আবদুল্লাহ আল শেখ রাহিমাহুল্লাহ বলেন, ইন্না সাহিরা তাগুতুন মিনাত তাওয়াগিতি ইয কানা হাযাল ইসমু ইউতলাকু আলাল কাহিনি ফাস-সাহিরু আউলা লিআন্নাহু আশাররু ওয়া আখবাসু। অর্থাৎ নিশ্চয়ই তাগুতদের মধ্যে আরও একজন তাগুত হলো জাদুকর। যদি গণককে তাগুত বলা যায় তবে জাদুকরকে আরও আগে বলা যাবে, কেননা জাদুকর আরও নিকৃষ্ট ও ক্ষতিকর। অষ্টম নম্বরে যে তাগুতের কথা আমরা জানব সে হলো ফাকুল্লু মান দাআ ইলাল মাআসিল কিবার, অর্থাৎ সে সমস্ত লোক যারা বড় পাপাচারের দিকে আহ্বান জানায়। যেমন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওয়া ক্বালা ইব্রাহিম রব্বি ইজআল হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাসি ফামান তাবি'নি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। অর্থাৎ স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিল, হে আমার রব, এই শহরকে নিরাপদ করে দিন, আমাকেও আমার বংশধরদেরকে মূর্তি পূজা থেকে বিরত রাখুন। হে আমার রব, নিশ্চয় তারা বহু লোককে গোমরাহ করেছে, তাই যে আমার অনুসরণ করেছে কেবল সেই আমার দলভুক্ত, আর কেউ আমার অবাধ্য হলে আপনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াতকে সামনে রেখে ফখরুর রাজি রহিমাউল্লাহ তাগুত শব্দের অর্থ সম্পর্কে বলেন, ওয়া আম্মা তাগুতু ফাহুয়া মাখুযুম মিনাত তুগয়ানি ওয়া হুয়াল ইসরাফু ফিল মাসিয়া কুল্লু মান দাআ ইলাল মাআসিল কিবার, অর্থাৎ তাগুত শব্দটি গৃহীত হয়েছে তুগিয়ান শব্দ থেকে, যার মানে হলো পাপ কাজের সীমালঙ্ঘনকারী তথা এমন প্রত্যেক ব্যক্তি যে বড় পাপাচারের দিকে আহ্বান জানায়। মুহাম্মদ ইবনু আমর নববী আল জাউই রহিমাউল্লাহ বলেন, ওয়া কুল্লু মান দাআ ইলাল মাআসিল কিবারি ফাহুয়া তাগুতুন, অর্থাৎ যে বড় পাপাচারের দিকে আহ্বান করে এমন প্রতিটি ব্যক্তি তাগুত হিসেবে গণ্য। আব্দুর রহমান আদ-দাউসিরি রহিমাউল্লাহ বলেন, ওয়ামান দাআ ইলা বিদআতিন আও ইনতাহালা মাযহাবান আও মাবদাআন মুখালিফান লিমিল্লাতি ইব্রাহিমা ওয়া শারিআতি সাইয়্যিদিল মুরসালিনা ফাহুয়া তাগুতুন, অর্থাৎ যে বিদআতের দিকে ডাকে কিংবা এমন কোনো নীতি বা আদর্শ গ্রহণ করে যা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত ও সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আসা শরিয়ার পরিপন্থী, তবে সে তাগুত। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।